হ্যালো, কেমন আছো সবাই? আমার চ্যানেলের নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে welcome. তো আমি আশা করি ভালোই আছি, তোমরাও আশা করি সবাই ভালোই আছো। তো পুজো তো স্টার্ট হয়ে গেল, তো আজকে থেকেই আমার পুজো স্টার্ট, মানে আজকে হচ্ছে কি মহালয়া। তো আজকের দিনেই যাব একটা জায়গায় ঠাকুর দেখতে, because আজকে আমার ছুটি ছিল। তো যেই মতো মন করলো সেই মতো বেরিয়ে পড়লাম। তো যাব হচ্ছে গিয়ে কল্যাণী আইটিআইতে ঠাকুর দেখতে। তো বেরিয়ে পড়েছি রেডি হয়ে, এখন রাস্তায় রয়েছি। তো তোমরা দেখতে থাকো কি কি হতে থাকে আরও ভিডিওতে। তো যেতে যেতে একটা প্যান্ডেলের ছবি দেখলাম, খুবই ভালো লাগছিল, ওটা একটা মন্দির মতো। তো চলে এসেছি আমরা কল্যাণীতে, পৌঁছেও গেছি। রাস্তায় তো প্রচণ্ড জ্যাম, প্রচণ্ড ভিড় ছিল, মানে আজকে যে মহালয়া তাও যে এত ভিড় হয়েছে মণ্ডপে, ধারণার বাইরে প্রচণ্ড ভিড় ছিল। তবুও আমরা চলে গেছি ঠাকুর দেখতে, কারণ পুজো মানে তো ঠাকুর দেখতেই হবে, যতই ভিড় হোক। আশা করি তোমাদের এটা সবার মনে হয়। তো কার কি মনে হয় কমেন্ট বক্সে একটু জানিও সবাই। আর কে কে কোথাও এখনও অবধি ঠাকুর দেখেছো একটু জানিও। ভিতরে প্রবেশ করে গেছি অলরেডি, বাইরে দিয়ে ঠাকুরটা দেখালাম। পুরোটাই হচ্ছে কি তোমার ঝিনুক আর মুক্তোর ওপর কাজ ছিল। মুক্তো মানে না ঠিক ঝিনুকই ছিল, সব ছোটো ছোটো ঝিনুক দিয়ে কাজ করা ছিল। তো খুবই সুন্দর লাগছিল দেখতে, ঝাড়বাতিগুলো অসম্ভব সুন্দর লাগছিল। একটুও দাঁড়াতে দিচ্ছিল না প্যান্ডেলের ভিতরে, এটাই খুব খারাপ লাগে। এত টাকা খরচা করে প্যান্ডেল করে, কিন্তু এরা কেউ দাঁড়াতে দেয় না প্যান্ডেলের ভিতরে। তো মায়ের মুখটাও তো খুব ভালো লাগছিলো। শুনলাম মা মাকে পুরো নাকি সোনার জিনিস দিয়ে সাজানো হয়েছিল। তো বাইরে কিছুটা মেলাও বসেছিল, পুরোটা অ্যাকচুয়ালি আমি দেখাতে পারি, ফেরারও তাড়া ছিল। তো চলে এসেছি বাড়ির পথে, বেরিয়েও গেছি। তো তো দেখা হচ্ছে নেক্সট মিনি ভ্লগে। Thanks for watching.